আমরা তোমাদের সামনে আজকে যে লাইভে আসা হঠাৎ, তার কারণ হচ্ছে আমাদের মক এবং আমাদের যে কিছু বিশেষ আলোচনা আছে সেটা হচ্ছে আর কিছুদিনের মধ্যেই তোমাদের পরীক্ষা, পরীক্ষা একেবারে সামনে, দরজার গোড়ায় পরীক্ষার ডেট চলে এসেছে। তো সেই পরীক্ষাতে তুমি কিভাবে নিজেকে গুছিয়ে সঠিক নম্বরটা নিয়ে আসবে, শুধু তাই নয়, সঠিক নম্বরটা নিয়ে আসাটা নয়, সঠিকভাবে প্রিপারেশনটা, এই যে সামনে আমাদের আর মাত্র কিছুদিন, তুমি ধরে নিতে পারো কুড়িটা দিন আছে আর সামনে, তো এই কুড়ি থেকে পঁচিশ দিনে তুমি নিজেকে কিভাবে সুন্দরভাবে একদম পুরো সাজিয়ে গুজিয়ে সুন্দরভাবে প্রিপারেশন নেবে তারই একটু ছোট্ট আলোচনা। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবে, যারা লাইভে দেখো অথবা রেকর্ডেড ক্লাস, তুমি রেকর্ডেড ভিডিও দেখো, যেখানে দেখো না কেন। দেখো দেখো এখানে একজন বলেছে খুব টেনশনে আছি। টেনশনে থাকার কিছু নেই, তোমাদেরকে আমি একটা কথা বলবো যে এখন আমাদের সময় একদম কাছে। সবথেকে বেস্ট স্ট্র্যাটেজি যেটা হওয়া উচিত প্রত্যেকটা স্টুডেন্টের সেটা হচ্ছে কি বলতো, এখন রিভিশন দেওয়া। এখন নতুন কিছু না শিখে এখন তুমি যতটুকু শিখেছো, যতটুকু জানো, তারপরে তুমি রিভিশন ক্লাস শুরু করো। এবার তুমি যদি রিভিশন না দাও, দেখো রিভিশনটা হচ্ছে সবথেকে জরুরি। তুমি যদি রিভিশন এখন না দাও তাহলে কিন্তু তুমি পুরনো যেগুলো শিখেছিলে সেগুলো কিন্তু মনে ভুলে যাবে, আর সেইগুলো যদি তুমি মনে ভুলে যাও তাহলে নতুন শিখে তোমার কী লাভ। আচ্ছা আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম। তো আমরা আজকে আলোচনা করব আমাদের তেতাল্লিশতম মক টেস্টের বিষয় নিয়ে। দেখো আমরা জানি যে আমাদের তেতাল্লিশতম মক টেস্ট আজকে আমাদের অ্যাপে হতে চলেছে সন্ধ্যা সাতটার সময়। এটা তোমরাও জানো প্রত্যেকে যে সন্ধ্যা সাতটা সেভেন পি এম, কিন্তু আজকে আমাদের সেই তেতাল্লিশতম মেগা মক টেস্ট হবে। এই মক টেস্টটি তুমি নিজে দেবে এবং আমরা যে বাংলায় বাংলার বুকে, পশ্চিম বাংলার বুকে সব থেকে নাম্বার ওয়ান মক টেস্ট আমরা প্রোভাইড করে থাকি আমাদের সকল স্টুডেন্টকে, এটা কিন্তু তোমরা সকলে জানো, যারা আমাদের মক নিয়মিত তোমরা দিয়ে থাকো তারা জানো যে ওয়েস্ট বেঙ্গলের বুকে যদি সুন্দর মানের কোনো মক টেস্ট নেওয়া হয় কোনো কোচিং সেন্টার থেকে, তো সেটা হচ্ছে আমাদের দেশপ্রেম কোচিং সেন্টার অথবা আমাদের DPC Centre. আজকে আমাদের মকটা তোমাদের দেখায়, মকের প্রশ্ন আজকে রেডি। এটা হচ্ছে আমাদের আজকে তেতাল্লিশতম মক টেস্ট। তোমরা দেখতে পাচ্ছ এই জায়গায় লেখা আছে তেতাল্লিশতম মক টেস্ট। তার আগে আমাদের হয়েছিল আমাদের, দেখো প্রত্যেকটা মক কিন্তু আমরা এইভাবে নিয়ে থাকি, ঠিক আছে। এটা আমাদের তেতাল্লিশতম মক। তার আগে আমাদের হয়েছিল তোমাদের এটা হচ্ছে চল্লিশ, ঠিক আছে। তার আগে হয়েছিল এটা হচ্ছে একচল্লিশ, তার আগে হয়েছিল এটা দেখো বিয়াল্লিশ, তার আগে হয়েছিল এটা হচ্ছে আমাদের উনচল্লিশ, তার আগে এটা হচ্ছে সাঁইত্রিশ, ওখানে আছে আটত্রিশ। এইভাবে কন্টিনিউ কিন্তু আমরা প্রত্যেকটা মক এইভাবে কিন্তু দেখো তোমরা, তোমাদেরকে বলি যে W B P পুলিশের মেন যে বিষয় সেটা কিন্তু টাইম ম্যানেজমেন্ট। আর তুমি যদি মকগুলো এইভাবে প্রশ্ন আকারে প্রিন্ট আউট করে তুমি যদি মক দিতে পারো, তবেই কিন্তু তোমার টাইমটা ঠিকঠাক ম্যানেজমেন্ট করতে পারবে। এবার অনলাইনে অ্যাপের মাধ্যমে পরীক্ষা দিয়ে কি হয়, হ্যাঁ পরীক্ষা তুমি দিতে পারো, ঠিক আছে স্যার এক্সাম আগে পঞ্চাশ মক কমপ্লিট হবে, অবশ্যই আমরা চেষ্টা করব, মানে হান্ড্রেড পার্সেন্ট চেষ্টা করব। হুম, তো তোমরা এত কমেন্ট করো না, এখন কমেন্টের দিকে তো গেলে তো মুশকিল। তো আমি তোমাকে এতটুকু বলছি যে আমাদের এই যে মকের পিডিএফ, শুধু পিডিএফ নয়, পুরো প্রশ্নের মতো হার্ড কপি, মানে প্রত্যেকটা মনে হবে একদম অরিজিনাল, পুরো অরিজিনাল প্রশ্ন। যেমন একটা অরিজিনাল প্রশ্নে কুড়িটা পেজ থাকে, বাইশটা পেজ থাকে, আমরা কিন্তু দেখো কুড়িটা পেজ, দেখো আমাদের যারা অফলাইনে মক টেস্ট দাও তারা জানো যে এইভাবে কিন্তু প্রত্যেকটা জায়গার দূরত্ব আমরা সেইভাবে প্রশ্ন রাখি, যে কিভাবে প্রশ্নটা আমরা পুরো সেম টু সেম করার চেষ্টা করি। আমাদের প্রত্যেক স্টুডেন্টকে আমরা এইভাবেই কিন্তু আমরা প্রোভাইড করে থাকি। এরা শুধু একটা নয়, প্রত্যেকটা মক, প্রত্যেকটা তোমরা দেখেছো। তো আমাদের এটা হচ্ছে কই আমাদের তেতাল্লিশতম মক, এই দেখো এটা হচ্ছে আমাদের তেতাল্লিশতম মক, অলরেডি আমাদের প্রিন্ট আউট আমাদের হাতে চলে এসেছে। আজকে আমাদের স্টুডেন্টদের মক হবে এবং তোমাদের মক হবে। তো তোমাদেরকে বলবো যারা প্রিন্ট আউট ফরম্যাটে নিতে চাও আমাদের পিডিএফটি, আমাদের এই ভিডিও ডেসক্রিপশনে টেলিগ্রাম লিঙ্ক দেওয়া আছে, সেখানে অনেক মকের পিডিএফ দেওয়া নাই। আমি আজকে এই ভিডিওতে তোমাদেরকে বলে দিচ্ছি, আমাদের প্রত্যেকটা মকের পিডিএফ আমি আগামী কালকের মধ্যে আগামী কালকের মধ্যে প্রত্যেকটা মকের পিডিএফ, পুরো পিডিএফ প্রিন্ট আউট ফরম্যাটে আমি আপলোড করে দেবো আমাদের হচ্ছে টেলিগ্রাম চ্যানেলে। সেখানে গিয়ে তুমি প্রত্যেকটা মক ডাউনলোড করে নেবে এবং মক ডাউনলোড করার পরে তুমি সঠিকভাবে মকগুলো দেবে। আর যারা আমাদের বিগত মক দিয়েছো তোমরা তো জানোই, তো আজকের ওই মকটিও কিন্তু আমাদের ওই পিডিএফ ফরম্যাটে আমাদের দেওয়া হবে, ওটা আগামী কালকে দেওয়া হবে, তোমরা আজকে অনলাইনে মকটা দিয়ে নেবে। তো অনেক স্যার ইডব্লিউএস আমি আমার চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হচ্ছে কত স্কোর, চল্লিশ পঁয়তাল্লিশ। দেখো তুমি চেষ্টা করবে নম্বরটা বাড়ানোর, চেষ্টা করবে নম্বরটা বাড়ানোর। এবার মূল বিষয় আমরা আসি। দেখো একটা স্টুডেন্ট মক দেওয়া মানে শুধু কিন্তু তার নম্বরটা পাওয়া এটা নয়, কিন্তু নম্বর পাওয়া কিন্তু মক দেওয়া নয়। মক দিয়ে মানে তোমাকে অ্যানালাইসিস করতে হবে। এই যে তোমরা আমাদের এই যে প্রত্যেকটা মক, এই প্রত্যেকটা মক কিন্তু তোমরা কিন্তু দিয়েছো, তাহলে এই প্রত্যেকটা মক দেওয়ার ফলে তুমি নিজেকে কি অ্যানালাইসিস করেছো, কি যাচাই করেছো, এটা তোমাকে জানতে হবে। কারণ এই একটা মক দেওয়ার পরে একটা মক দেওয়ার পরে সেই মকটাতে কি কি নম্বর তোমার ভুল হয়েছিল, ভুল কিন্তু অনেক রকমের হয়, ঠিক আছে। একটা কি বলতো, আমি যদিও আমি প্রায় ক্লাসে বলি তোমাদেরকে যে একটা ভুল হয় আমাদের কি বলতো, যে আমাদের ক্যালকুলেশন ভুল, আমাদের একটা ভুল হয় ক্যালকুলেশন ভুল, আমাদের কিছু ভুল হয় তাড়াহুড়ো করার ভুল, কিছু ভুল হয় প্রশ্ন সঠিকভাবে না পড়ার ভুল। তো তোমার ভুলটা কি এবং নেগেটিভ তোমাকে কিন্তু কমাতে হবে। আজকে পর্যন্ত মানে তুমি দেখবে যে সকল স্টুডেন্ট চাকরি পায়নি বিগত দিনে, বা তুমি হয়তো পাওনি, তো যারা চাকরি পায়নি তারা কিন্তু শুধুমাত্র নিজের ভুলের কারণে চাকরিটা পায়নি, মানে ও যতটুকু জানে, একটা স্টুডেন্ট যতটুকু জানে সেইটাই যদি হান্ড্রেড পার্সেন্ট যদি পরীক্ষার হলে ও দিয়ে আসতো তাহলে কিন্তু ও চাকরিটা পেত, কিন্তু কোনো কারণবশত সে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পরীক্ষার হলে নিজের হান্ড্রেড পার্সেন্ট দিয়ে আসতে পারে না, কোনো স্টুডেন্টই পারে না। সে কিছু না কিছু ভুল করে আসে, সিলিং মিস্টেক কিছু করে আসে, ইজি জানা কোশ্চেন কিছু ভুল করে, কিছু পড়ার ভুল করে, কেউ কেউ সময়ের জন্য হয়তো প্রশ্ন ঠিকঠাক পড়তেই পারেনি। তো তোমাদেরকে আমি বলবো এই সমস্ত ভুলের এই সমস্ত ভুলের সলিউশন লুকিয়ে আছে প্রত্যেকটা মক টেস্টের ভিতরে। শুধু আমার মক টেস্ট বলে আমি বলছি না, তুমি যে কোনো মক টেস্ট দিতে পারো, মানে তোমাকে এখন বেশি বেশি মক দিতে হবে। সে মক টেস্ট হতে পারে আমার, হতে পারে অন্য কোনো একাডেমির, হতে পারে অন্য কোনো চ্যানেলের, যেভাবে যেখান থেকে খুশি তুমি মক ম্যানেজ করবে আর প্রত্যেকটা মক তুমি নিজেকে যাচাই করে নেবে যে মকে তোমার ভুলটা কি। তুমি দেখো মক দেওয়া মানে আমি তোমাকে আবার বলি, মক দিয়ে তোমার ভুলটা যাচাই করার জন্যে মক তুমি দেবে নম্বর পাওয়ার জন্য নয়। এখন যে মকগুলো দেবে নম্বর পাওয়ার জন্য নয়, টাইমটা ম্যানেজমেন্ট করে সঠিকভাবে তুমি কতটা ভুল ঠিকঠাক করছো এগুলো জানার জন্য। অনেক এমন মক মার্কেটে তো অনেক মক আছে। ছত্রিশ নম্বর মকটা অবশ্যই তুমি কালকে পেয়ে যাবে। আমি বলেছি যে প্রত্যেকটা মক ছত্রিশ, পঁয়ত্রিশ, চৌত্রিশ, তেত্রিশ, বত্রিশ, একত্রিশ সমস্ত মক আমি পিডিএফ আকারে আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে আমি আপলোড করে দেবো। আগামীকাল সকাল দশটার মধ্যে তোমরা প্রত্যেকে পেয়ে যাবে। আমি যেটা বলছি ভালো করে মিলিয়ে নাও যে আমাদের সম্ভবত সাঁইত্রিশ কি আটত্রিশ থেকে মনে হয় মক আমাদের এই টেলিগ্রাম পিডিএফ দেওয়া আছে, তাহলে আগেরগুলো দেওয়া নেই। তো আমরা প্রত্যেকটা মকের পিডিএফ আগামীকাল সকাল দশটার মধ্যে আমাদের এই চ্যানেলের বা আমাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে সেখানে আমরা আপলোড করে দেবো। তোমরা প্রত্যেকটা মক প্রিন্ট আউট ফরম্যাটে প্রিন্ট আউট করবে এবং বাড়িতে বসে মক দেবে। সেই মক দিয়ে তুমি যাচাই করবে, তুমি নিজেকে অ্যানালাইসিস করবে যে কতটা ভুল হচ্ছে, কেন ভুল হচ্ছে, এই সমস্ত জিনিসগুলো ভীষণ জরুরি। অঙ্ক ভুল হচ্ছে না জিআই ভুল হচ্ছে। এবার ধরো তুমি একটা নম্বর পেলে, ধরো তুমি একটা নম্বর পেলে, তুমি একটা নম্বর পেলে মোটামুটি আমি ধরে নিলাম যে তুমি মানে পঁচাশির মধ্যে, যেহেতু পরীক্ষা পঁচাশির মধ্যে তুমি নম্বর পেলে ফিফটি ফাইভ, পঞ্চান্ন নম্বর পেলে। তাহলে এই পঞ্চান্ন নম্বর পেলে তোমার নম্বরটা, তোমার টার্গেট হচ্ছে ষাট, সিক্সটি নম্বর বা ষাট প্লাস নম্বর পাওয়া তোমার মূল টার্গেট। এবার তুমি এই নম্বরটা বাড়াবে কিভাবে? দেখো এই যে আমার পঞ্চান্ন থেকে আমার দরকার হচ্ছে ষাট, কিন্তু আমি পাচ্ছি পঞ্চান্ন। তোমাকে এখানে অ্যানালাইসিস করতে হবে। বা যে সকল স্টুডেন্টরা চল্লিশ পাচ্ছ বা চল্লিশ প্লাস নম্বর পেয়েছো তোমরা বিগত মকগুলো নিয়ে, তোমাকে বলবো আমি যে মকটাতে নম্বরটা বাড়ানোর মূল টার্গেট তোমার নিজের ভিতরে লুকিয়ে রাখে লুকিয়ে আছে। কারণ এখানে আমার মতো শিক্ষক বা অনেক যারা যারা তোমার বড় বড় টিচার বা যে কোনো ভালো স্টুডেন্টের কাছে তুমি পরামর্শ নাও না কেন, তোমার নম্বর কিন্তু কেউ বাড়িয়ে দেবে না, নম্বর তোমাকেই বাড়াতে হবে।
নম্বর তোমাকে বাড়াতে হবে। আর এই নম্বর বাড়ানোর জন্য কি করতে হবে, তোমাকে অ্যানালাইসিস করতে হবে। কি যে আমাদের যে ম্যাথ, ঠিক আছে, আমাদের ম্যাথ আছে পঁচিশটি, ঠিক আছে, আমাদের জিকে আছে পঁচিশটি, আমাদের জিআই আছে আমাদের পঁচিশটি, আমাদের ইংলিশ, ঠিক আছে, আমাদের ইংলিশ আছে দশটি। তাহলে এখানে তোমাকে নিজেকে অ্যানালাইসিস করতে হবে কি বলতো, যে নম্বরটা কোথায় বাড়ার সম্ভাবনা আছে, নম্বরটা কোথায় বাড়তে পারে, নম্বরটা কোথায় বাড়তে পারে এটা একমাত্র তুমি জানো, আমি জানি না, অন্য কোনো টিচার জানে না। তোমার যে ঘাটতি সেটা তুমি নিজেই জানো। তো তোমাকে দেখতে হবে যে জিকেতে তুমি পঁচিশের মধ্যে কত নম্বর পেয়েছো, ম্যাথে তুমি কত নম্বর পেয়েছো, জিআইএ কত নম্বর পেয়েছো, ইংলিশে কত নম্বর পাচ্ছ। যে এই যে নম্বর, ওভারঅল নম্বর তোমাকে ভালোভাবে নিজেকে যাচাই করতে হবে। এখন যদি তুমি ধরো জিকেতে তুমি ধরো পাচ্ছ তুমি কুড়ি প্লাস, কুড়ি নম্বর প্লাস তুমি জিকেতে পাচ্ছ, তাহলে একজন স্টুডেন্ট যদি জিকেতে কুড়ি নম্বর পায় তাহলে সে নম্বর আবার কোথা থেকে বাড়াবে, তাই না? তাহলে সে নম্বরটা নিশ্চয়ই জিকেতে কেউ বাইশ পেতে পারে, তাহলে সে কোথায় বাড়াবে? তাহলে এবার তোমার দেখতে হবে যে তুমি কোন সাবজেক্টে দশ বা বারো বা পনেরো এর আশেপাশে নম্বরটা পাচ্ছ, সেটা জিকে হতে পারে, রিজনিং হতে পারে, ম্যাথ হতে পারে। এবার যেখানে নম্বরটা তোমার কম হচ্ছে তুমি সেইটার উপরে বেশি ফোকাস করবে। এখন এই সামান্য অবশ্যই আচ্ছা মাজিদ আমাদের এখানে চলে এসে, আমরা আজকে তো বলেছিলাম অনেক স্টুডেন্টকে আসার জন্য, প্রত্যেকের জন্য আমি প্রশ্ন প্রিন্ট আউট করেছি, যারা আমাদের এখানে মক দিতে অনলাইন অফলাইন আসতে ইচ্ছুক তারা চলে আসবে। আমাদের তো ঠিকানা তোমরা জানো বা আমাদের ফোন নাম্বারে তোমরা ফোন করে আসতে পারো। আর একটা মূল বিষয় যেটা হচ্ছে, আমরা বলেছিলাম যে আমাদের একটা মেগা মক টেস্ট নেবো। আমরা কেপির ফিল্মস আমরা একটা মক টেস্ট নিয়েছিলাম স্কুলে, কিন্তু সেই স্কুলটা আমরা পাইনি। এবার তোমরা জানো যে স্কুলে এখন সব পরীক্ষা নিরীক্ষা চলছে, তো স্কুল আমাদেরকে দেয়নি, স্কুল আমরা পাইও নি। তো স্কুল না পেলে তো আর মকটা নেওয়া হচ্ছে না, তাই আমাদের অনলাইনে মকগুলো হবে, কিন্তু অফলাইনে কেউ যদি দিতে আসতে ইচ্ছুক হয় বা আসতে চাও তাহলে অবশ্যই তুমি আসতে পারো। আগামী সোমবারে আবার সেই মেগা মক টেস্ট হবে। আমাদের প্রত্যেকটা মক কিন্তু আমরা আনুষ্ঠানিকভাবেই নিই। তুমি যদি মনে করো আমাদের এখানে মক দেবে, আমাদের অনেক স্টুডেন্ট অফলাইনে মক দেয়, তুমিও এসে দিতে পারো মক। কারণ অনলাইনে মক আর অফলাইনে মকের অনেক পার্থক্য আছে। অনলাইনে মক দিলে তুমি সেইভাবে টাইমটা ম্যানেজমেন্ট ঠিকঠাক বুঝতে পারবে না, হয়তো কেউ পাঁচ মিনিট আগে সাবমিট করে। তারপরেও আমি বলবো যে অফলাইনে এই প্রশ্নের এই পাতা উল্টে উল্টি, ঠিক আছে, পাতা পরিবর্তন করে করে মক দেওয়ার যে একটা মজা, সেই মজাটা অনলাইনে কখনোই সম্ভব নয়, এটা হতেই পারে না। অনলাইনে আমরা মক দিই, কিছু করার তো নেই, কারণ তুমি তার সমস্ত মক অফলাইনে প্রিন্ট আউট করতে পারবে না, পাবে কোথায়? তো তোমাকে এটাই বলবো যে সঠিকভাবে মক দেওয়ার জন্য সঠিক একটা মকের প্রয়োজন, এবং সেই মকটা কিন্তু তোমাকে অ্যানালাইসিস করতে হবে যে কোথায় নম্বরটা কমছে, সেইগুলো তোমাকে মূল ফোকাস করতে হবে। তো আমাদের এই মক আমরা তোমাদেরকে বলে আসছি বিগত দিনে যে আমাদের মক হচ্ছে বাংলার বুকে নাম্বার ওয়ান মক টেস্ট, কারণ এখানে আমাদের সহজ প্রশ্ন করা হয়, কারণ আমার আমার কাজ হচ্ছে প্রশ্নটা সহজ করে তোমার সামনে প্রোভাইড করা।
প্রশ্ন জটিল থেকে জটিলতর প্রশ্ন করা যায়, এবার সেই প্রশ্ন তুমি নম্বর পাবে না, সেখানে কিন্তু তোমার ভীষণ বিরাট একটা এফেক্ট পড়বে। তাহলে আমি প্রিপারেশনটা কি নিয়েছি, এতদিন আমি প্রিপারেশন নিলাম বিগত এক বছর ছ মাস দু বছর, আমি নম্বর পাচ্ছি চল্লিশ, এটা তো হতে পারে না। এবার সবাই ভালো নম্বর পাবে না, সবাই কম নম্বর পাবেও না। আমি এতটুকুই বলবো যে বিগত PRB বোর্ড যে টেন ফলো করেছে, যেইভাবে সিলেবাস ভিত্তিক প্রশ্ন করেছে, যেই অধ্যায় থেকে যতগুলো প্রশ্ন নিয়েছে, আমরা সেই অধ্যায় থেকে ততগুলো সেই টাইম মেনটেন করে সেই মতো সেই মোতাবেক কিন্তু আমরা প্রত্যেকটা প্রশ্ন কিন্তু আমরা সিলেকশন করি। প্রত্যেকটা প্রশ্ন আমরা সেইভাবেই তোমাদেরকে দিয়ে থাকি। এটা তোমরা বিগত প্রচুর মক দিয়েছো, আজকেও তোমরা আর একটা নতুন মক তোমরা পেয়ে যাবে সন্ধ্যা সাতটার সময়তে এই মক তোমরা পেয়ে যাবে আমাদের অ্যাপে। আর যদি তুমি এই মকের পিডিএফটা নিতে চাও তাহলে অবশ্যই কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে তোমাকে যুক্ত হতে হবে। আর একটা বিষয় তোমরা প্রত্যেকেই জানো যে আমাদের টাইম ম্যানেজমেন্ট করার জন্য আমাদের যে রাশিদুল স্যার, একদিন আমি জানতাম না যে পশ্চিমবঙ্গে এত ভালো মক টেস্ট ফ্রিতে প্রোভাইড করতে পারে। স্যার কালকে যে পিডিএফটা গুলো দেবেন সলিউশন কোথায় পাবো, ম্যাথ রিজনিং সলিউশন সব আমাদের ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, একটু খুঁজে নিতে হবে। তারপরেও তোমাদেরকে বলে দিই, আমি ইউটিউব চ্যানেলেও একটা প্লে লিস্ট করে দেবো, ইউটিউব চ্যানেলেও একটা প্লে লিস্ট করে দেবো। যেহেতু তোমাদেরকে আমি সব কিছু যখন ফ্রিতে প্রোভাইড করেছি, তাহলে আরেকটু আর মাত্র কয়েকটা দিন আছে, এই কয়েকটা দিনে তোমাদেরকে আমি সুন্দরভাবে গাইড করার একদম হান্ড্রেড পার্সেন্ট চেষ্টা করব। কালকে আমাদের প্রত্যেকটা মকের পিডিএফ দেওয়া হবে এবং প্রত্যেকটা মকের পুরো সলিউশনটা আমি তোমার ইউটিউবে পুরো একটা প্লেলিস্ট করে দেবো, ঠিক আছে? যে WBP মক সলিউশন বা ম্যাথ সলিউশন এইভাবে একটা পিডিএফ মানে প্লেলিস্ট করে দেবো, ওটা পেয়ে যাবে তোমরা আগামীকালকে। তো এইভাবে তোমরা তোমাদেরকে ফ্রিতে আমরা দিচ্ছি। এবার তোমাদের কাছে আমাদের কি চাওয়া, আমাদের এই চ্যানেলটাকে, আমাদের এই যে ইউটিউব চ্যানেল, ছোট্ট একটা চ্যানেল, এই চ্যানেলটাকে পশ্চিমবাংলার প্রত্যেকটা কোনায় কোনায় পৌঁছে দেওয়ার দায়িত্ব হচ্ছে তোমাদের সকল স্টুডেন্টদের, কারণ তোমরাই পারো আমাদের এই চ্যানেলটাকে একটু বড় জায়গায় নিয়ে যেতে। তাই তোমাদেরকে বলবো, সোহাগ বলেছে খুব ভালো মক টেস্ট স্যার, সহজ বাট দারুণ ভুল করার জায়গা থাকে তাড়াহুড়োতে। অবশ্যই আমাদের প্রত্যেকটা মক সহজ, কিন্তু তুমি দেখবে যে PRB বোর্ডে এরকমই মক হয়, একদম সহজ মক হয়, কিন্তু তারপরেও তোমরা কিন্তু ভুল করে চলে আসো। আর এই মকে এইগুলোই কিন্তু মেনটেন করা হয়। তো তোমাদেরকে এতটুকুই বলবো, তোমরা প্রত্যেকটা মক দাও। আর এখন প্রিপারেশন নেওয়ার সেই মতো জায়গা নেই, এখন শুধু রিভিশন করার জায়গা। যদি কেউ মনে করে এখন আমি নতুনভাবে শিখবো, কাটাকাটি শিখবো, যোগ ভাগ গুণ বিয়োগ যোগ সব শিখে আমি চাকরি পাবো, তার দ্বারা হয়তো এবার সম্ভব নয়। তুমি এখন থেকে চেষ্টা করো লাগাতার, তুমি আগামীতে তুমি চাকরি পাবে। আগামী যে WBP ছাড়বে সেখানে তুমি প্রথম সিলেকশন পাবে, যদি তুমি এখন থেকে তোমার প্রিপারেশনটাকে ধরে রাখতে পারো। তো আমাদের এখনো কেপির প্রিলিমস আছে, কেপির মেন আছে, এখনো যারা দুর্বলতার মধ্যে আছে তাদেরকে বলবো তোমরা এখনো সামনে টার্গেট করো WBP নয় কলকাতা পুলিশ। আর SSC জিডির জন্য আর একটা সুখবর, এসএসসি জিডি তো প্রচুর ভ্যাকান্সি এবার আসতে চলেছে, এটা তোমরা প্রত্যেকেই জানো, প্রত্যেক ইউটিউবে তোমরা দেখে নিয়েছো। তো আমরা সেই মতো ভ্যাকান্সি নিয়ে কোনো ভিডিও আমরা আপলোড করিনি। তোমাদেরকে এতটুকুই বলা যে এসএসসি জিডির যে প্রিপারেশন শুরু করবো আমরা, মোটামুটি আমাদের প্রিপারেশন শুরু হবে নভেম্বরের কুড়ি তারিখের পর। নভেম্বরের কুড়ি তারিখের পর আমরা এসএসসি জিডির জন্য আমরা প্রিপারেশন স্টার্ট করব। আর এসএসসি জিডির প্রিপারেশন কোন লেভেলে হতে চলেছে এবার একেবারে ফ্রিতে, তুমি যত পেড ব্যাচ নেওয়ার টার্গেট আছে তোমাদের, বা যে সকল স্টুডেন্ট পেড ব্যাচ নিয়েছো, আমি তোমাদেরকে বলবো যে সেখানে সেই পেড ব্যাচ তুমি ক্লাস করবে, কোনো প্রবলেম নাই, কিন্তু তুমি একবার আমাদের ক্লাসটাও একবার দেখে নেবে। যদি তোমার মনে হয় যে তোমার সেই পেড ব্যাচ বা সেই পেড কোর্সের চাইতে ভালো কিছু আমি তোমাকে প্রোভাইড করতে পারি পেরেছি, তাহলে অবশ্যই কিন্তু তুমি আমাদের ওই ফ্রিতে, এমন নয় যে আমাদের সেটা আবার তোমাকে মানে বাই করতে হবে, কেনাকেনির কোনো ব্যাপার নেই, কোনো পারচেজ করার কোনো ব্যাপার নেই, জাস্ট তুমি একেবারে আমাদের ইউটিউব চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবে। প্রত্যেকটা ম্যাথ এবং জিআই এবং হিন্দি এবং জিকে প্রত্যেকটা সাবজেক্ট ওয়াইজ স্পেশাল টিচারের মাধ্যমে তোমাদেরকে গাইড করা হবে। ম্যাথে আমি তোমাদেরকে কথা দিলাম বা আগেও কথা দিয়েছি, এবার এসএসসি জিডি কুড়িতে কুড়ি পাবে, কুড়িতে কুড়ি পাবে মানে কুড়িতে কুড়িটা ম্যাথ ঠিক করে মানে চল্লিশ নম্বর পাবে। জিকেতে দেখো, জিকে একটা মুখস্থ বিদ্যা, জিকের ব্যাপারটা এসএসসি জিডি জিকের ব্যাপারটা সম্পূর্ণই আলাদা, কারণ জিকে সেখানে অনেক মুখস্থ বিদ্যা দরকার, মুখস্থ দরকার। সেই কারণে তোমাকে বলবো যে আমাদের পিওয়াই কিউ যেগুলো আমাদের এসএসসি জিডি দু হাজার তেইশ চব্বিশ পঁচিশ সব জিকেগুলো তুমি পেয়ে যাবে। এবার মূল বিষয় হচ্ছে তুমি জিকেটা পাবে কোথায়, একসঙ্গে সমস্ত জিকে পাবে কোথায়, তোমাদের জন্য সেই ব্যবস্থাও করেছি আমি। স্যার আপনাদের কোচিংয়ের ছেলেদের সাথে মক দেওয়া যাবে? অবশ্যই অবশ্যই মক দেওয়া যাবে, চলে এসো, কোনো ব্যাপার নেই। একটা দুটো মক কি বইয়ের ছেলে কি বাইরের ছেলেদের কেউ অ্যালাউ করলে ভালো হতো, একবার আপনাদের ওখানে গিয়ে মক দিতাম। এটা প্রত্যেকটা ভিডিওতেই তোমাদেরকে বলা আছে, বাইরের ছেলে অলওয়েজ ওপেন, মানে যে যখন খুশি আসবে। আজকে আমাদের যে তেতাল্লিশতম মক হবে, আমি অনেক ছেলেকে বলেছি বা আমি ইউটিউবে বলেছিলাম, অনেক ছেলে আমাকে ফোন করেছে স্যার আমরা আজকে মক দিতে যাব, আমি বলেছি ঠিক আছে কোনো সমস্যা নেই, চলে এসো, একদম ফ্রিতে, কোনো টাকা পয়সা কিছু লাগবে না, তুমি ফ্রিতে আসবে, সুন্দর একটা প্রশ্ন, একটা ওএমআর শিটে তোমার মক হবে, রেজাল্ট সঙ্গে সঙ্গে আমাদের, তোমরা জানো যে আমাদের মকের জন্য কোনো কোনো স্টুডেন্টকে অপেক্ষা করতে হয় না, রেজাল্ট আমরা সঙ্গে সঙ্গে প্রোভাইড করি। এটা আমাদের একটা ভালো একটা দিক রয়েছে যে পরীক্ষার সঙ্গে সঙ্গে আমরা রেজাল্ট আমরা দিয়ে দিই। তো আজকে অনেক স্টুডেন্ট বাইরে থেকেও আজকে পরীক্ষা দিতে, তোমরা যারা আসতে পারোনি আজকে সোমবারে, তোমাদেরকে বলবো এই ভিডিও যারা দেখছো রেকর্ডেড অথবা লাইভ, তোমরা আগামী সোমবারে আমাদের আবার চুয়াল্লিশতম স্পেশাল মক টেস্ট, সেই চুয়াল্লিশতম মক টেস্টে তুমি আসবে বলে একটা প্রতিজ্ঞাবদ্ধ হও। এবং আমাদের এখানে প্রায় দুশো প্লাস স্টুডেন্ট একসঙ্গে মক দেবে, তুমিও সেখানে পার্টিসিপেট করবে, সেখানে তুমি নিজের যোগ্যতার যাচাই করে নেবে। তো ভিডিও অনেক হলো, লম্বা হয়ে গেল, লাইভে অনেক কথা, এইভাবে তো ক্লাস করতে করতে অনেক কথা হবে। আমাদের লাস্ট মিনিট তোমাদেরকে একটা কথা বলে যাই, যে সকল স্টুডেন্ট এখনো অঙ্ক এবং জিআই দুর্বল আছে, তোমাদেরকে বলবো আমাদের যে অধ্যায় ভিত্তিক পিওয়াই কিউ যে ক্লাসগুলো হয়েছে বা হচ্ছে রানিং এখন আমাদের অলরেডি আমাদের কিন্তু বারোটা ক্লাস কিন্তু দেওয়া হয়েছে তোমাদেরকে। আমাদের প্লে লিস্টে গিয়ে দেখবে যে চ্যাপ্টার ওয়াইজ পিওয়াই কিউ, এই পিওয়াই কিউ প্রশ্নগুলো প্রত্যেকটা চ্যাপ্টার হয়তো আমাদের চল্লিশ মিনিট, কোনো ক্লাস পঞ্চাশ মিনিট, কোনো ক্লাস এক ঘন্টা দশ মিনিট হায়েস্ট, এর উপরে কোনো ক্লাস নেই। ওই প্রত্যেকটা ক্লাস তুমি হেডফোন লাগিয়ে সঠিকভাবে এখন তুমি যদি একবার দেখে নিতে পারো, একবার রিভিশন দিয়ে নিতে পারো, আমি তোমাকে বলবো যে অঙ্কে তুমি যত নম্বর পেতে যত নম্বর পেতে তার চাইতে মিনিমাম মিনিমাম তোমার পাঁচ নম্বর বাড়বে, মিনিমাম পাঁচ বাড়বে। যে বাইশ পেতে তার তো আর পাঁচ বাড়ার জায়গা নেই, কিন্তু তোমার টাইমটা অনেকটা কমবে। তাই তোমাদেরকে বলবো আমাদের প্লে লিস্টে গিয়ে আমাদের প্রত্যেকটা মক, প্রত্যেকটা যে সলিউশন, প্রত্যেকটা ম্যাথের স্পিড টেস্ট এবং আমাদের লাস্ট যে আমাদের দেওয়া আছে যে অধ্যায় ভিত্তিক পিওয়াই কিউ সলিউশন, সেটা একবার তুমি দেখে নেবে। তো কথা আর বাড়াবো না, এতটুকুই। দেখা হচ্ছে আজকে আজকে রাত্রি নটা তিরিশ এই ম্যাথের এবং জিআইএল সলিউশন নিয়ে। এবং আসা আসা আসা, এই তো পরীক্ষা তোমাদের দেওয়া। এই হচ্ছে আমাদের আমার ছেলে, তোমরা তো জানো যে প্রত্যেক দিন আমার ছেলে তোমাদেরকে কি ডিস্টার্ব করে। তো আজকে আমার ছেলেও গার্ডে যাবে পরীক্ষা দিতে, ও যায় গার্ড দিতে, ঠিক আছে? তোমরা অবশ্যই সকলেই মকটি দেবে আজকে সন্ধ্যাবেলায়। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আর তুমি কিছু বলো বাবু তাহলে এদেরকে বলো,
হ্যালো, আমি কি
তুমি কি বলবো মানে তুমি বলো, সবাইকে মক দিতে বলো, ভালো করে পড়াশোনা করতে বলো।
সবাই মক দেবে ভালো করে, কেউ চিটিং করবে না।
হ্যাঁ, কেউ চিটিং করবে না, সবাই ভালো করে মক দিবে। চিটিং করলে তার কি সাজা দিবে তুমি বলো?
একদম পিটন দিব তাকে, একদম সেন্টার থেকেই বের করে দিব।
হ্যাঁ, সেটা থেকেই বের করে দেবো যদি কেউ চিটিং করো। তো তোমরা সঠিকভাবে মক দেবে। আমারও তো স্যার এর ছাত্রছাত্রী লিপি বর্মন, আমরা আচ্ছা অবশ্যই প্রত্যেকে চলে আসবে। দোয়া রইল স্যারজি, আপনারা আল্লাহ সুস্থ রাখুন, সর্বদা দোয়া করি। আচ্ছা কোনো ব্যাপার নেই, প্রত্যেকেই আমার এখান থেকে আসার জন্য বিশেষভাবে আহ্বান জানানো হচ্ছে, তোমরা প্রত্যেকেই আসবে আগামী সোমবার। যদি আসতে চাও তাহলে অবশ্যই আমাদের যে ফোন নাম্বার দেওয়া আছে সেই ফোন নাম্বারে ফোন করে আগে তোমার নামটা লেখাতে হবে। দেখি বাবু ফোন নাম্বারটা লিখে দিই, দাও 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 দাও, আমি আমি লিখি, তুমি পারবে নাকি লিখতে?
Zero one three zero
Seven five one zero.
seven five one.
আচ্ছা আমার ছেলে ফোন নাম্বার লিখে দিয়েছে eight double zero one three zero seven five one zero. তাহলে আমি আর একবার তোমাদেরকে বলে দিই, এই নম্বরটা তোমরা কল করবে, কল করে কিন্তু তোমাদের নম্বর নামটা লেখাবে, ঠিক আছে? যে eight eight double zero one three zero seven five one zero, eight double zero one three zero seven five one zero এই নম্বরে কল করবে। সুন্দর থেকে কিভাবে করা যাবে সম্ভব, কীভাবে কি সুন্দরবন থেকে যাবে, কিভাবে যাবে? আচ্ছা যাক, অনেক দূরে যার বাড়ি তাকে তো আসা সম্ভব নয়, তাকে ওই প্রিন্ট আউট ফরম্যাটেই মক দিতে হবে। তো লাস্ট কথা এতটুকুই, আগামীকালকে প্রত্যেকটা মকের পিডিএফ তোমাদেরকে দেওয়া হবে, তোমরা মক পিডিএফ আকারে প্রিন্ট আউট ফরম্যাটে পেয়ে যাবে, প্রিন্ট আউট করে তোমরা মক দেবে। এতটুকুই বলা।
এবং সকলেই ভালো থাকো। আজকে সন্ধ্যা সাতটার সময় কোনো রকমের চিটিং না করে সঠিকভাবে মক দাও, নিজেকে যাচাই করে নাও আর নম্বরটা লুটে নাও, কারণ এখানে সেই নম্বর সেই প্রশ্ন দেওয়া আছে যেটা নম্বরটা লুটে নিতে হবে। তো নাম্বার লুটে নিতে হবে, কে কত লুটে নিতে পারে আমাদের অফলাইন এবং আমাদের অনলাইন প্রত্যেকের সঙ্গে আমরা কম্পেয়ার করব যে কার নম্বরটা বেশি আসছে। তো দেখা হচ্ছে রাত্রি নটা তিরিশ, প্রত্যেকে কিন্তু সন্ধ্যা সাতটার সময় মক দেওয়ার জন্য একদম রেডি থাকবে।